সস্তায় বস্তা ভরে না নিয়ে হৃদয় ভাইয়ের কাছ থেকে এই সব ভালোবাসার মানুষের মতো আপনারা bikecover, raincoat, private গাড়ির কাভার কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন, কারণ আমাদের এই বিগ বডি কাভারটা সত্যি অসাধারণ। আমি যে ফেব্রিক্সটা ইউজ করেছি এবং বাইকটা পরিপূর্ণ আকারে ঢেকে যায়, শত শত মানুষের প্রতিদিন রাতের বেলায় এভাবে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় এবং প্রবাসী ভাইদের বাসায় চলে যাচ্ছে। বাংলাদেশের যত বড় বড় বাইক হোক না কেন সেই বাইকের জন্য বডি কাভার, raincoat থাকছে 1300 টাকায়, bikecover থাকছে 600 টাকায় এবং প্রাইভেট গাড়ির কাভার থাকছে 2000 টাকা থেকে শুরু। যত বড় bikecover হবে তত কিন্তু দাম বাড়বে। তো সবকিছু মিলে আরও অনেক প্রোডাক্ট আসতেছে। আমি আপনাদের বলতে চাই যে কত প্রোডাক্ট অলরেডি আজকে ডেলিভারি যাচ্ছে। প্রতিনিয়ত যারা আমাকে ভালোবাসে তারা এইভাবে করে ডেলিভারি নিচ্ছে। বন্ধুরা, আমি আমার আল্লাহ রাসূল রহমান গুদন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে আমাদের বিভিন্ন কালার এবং আরও অনেক কালার কিন্তু আমার কাছে আসতেছে। raincoat দেখতে পাচ্ছেন, এই শাড়িতে raincoat গুলা দুই পার্টের raincoat, পিছনের পার্টে ইউজ করা যায়, সামনের পার্টে ইউজ করা যায়। সবকিছু মিলে এতটুকু বলবো, নিম্নমানের কম দামের প্রোডাক্ট না নিয়ে একটি শখের বাইকের জন্য, আপনার শখের গাড়ির জন্য ভালো মানের একটি bikecover নেবেন, প্রাইভেট কাভার নেবেন, আর আমাকে উৎসাহিত করবেন যাতে আমি দিন দিন আরও অনেক অনেক ভালো ভালো ফেব্রিক্স, আরও ভালো ভালো আইডিয়া নিয়ে আপনাদের সাথে আমি কাজ করতে পারি। তা বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা থাকলো, ইনশাআল্লাহ সবাই এখনই অর্ডার করে ফেলুন। ইনশাআল্লাহ পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।